ধর্ম নিয়ে, ধর্মের ব্যবহার নিয়ে বাংলাদেশের রাজনীতিতে একটা কথা ছিল সব সময়, এবার কি সেটার ব্যতিক্রম দেখতে পান কিনা? যেহেতু একদিকে একেবারে ইসলামপন্থী দলগুলো একটা মোর্চার মতো করতে যাচ্ছে, সেটা আলোচনা চলছে, তারা একই সঙ্গে যুগপৎ আন্দোলন করছে। অনুরূপভাবে এই যে ভোটটাকে ক্যাশ করবার জন্য ধরেন খতমে নবুয়তের যে বিশাল সম্মেলন, সেখানে বিএনপির গতকালকে একটা অনুষ্ঠানে বিএনপির স্ট্যান্ডিং কমিটির মেম্বার সালাউদ্দিন আহমেদ গিয়েছিলেন। তিনি যখন তারেক রহমানকে বাংলাদেশের ইমাম বললেন যে আমাদের ইমাম, তখন একটা বিশাল বিশৃঙ্খলা হয়। এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম নেতা সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা নিয়ে আবার ব্যাপক বিতর্ক চলছে।
না, ইমাম অর্থ বোধহয় আবার নেতা, তাই না রাজীব ভাই?
আমার প্রশ্ন হলো যে শুধুমাত্র সমীকরণে রাজনৈতিক দলগুলো ধর্মকে বেশি তোয়াজ করা শুরু করছে কিনা,
আসলে ধর্মীয় বিষয়ে কথা বলতে কি হয়, একটা সেন্সিটিভ ইস্যু
সেটাকে ব্যবহার করা হচ্ছে?
ব্যবহার করা হচ্ছে কিনা আমি পরে আসি, খুবই সেন্সিটিভ ইস্যু এবং এটা নিয়ে কথা বলাটা আমার কাছে মানে আমার মতো লোকের যাদের হাফ নলেজ, এদের কথা বলাই উচিত না। কারণ আপনি একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, একটা মানুষ তার জীবনে, আমি অ্যাভারেজ মানুষের কথা বলছি, জীবনে সব যারা মানে মনে করেন ইসলামী দল করেন বা ইসলামী মাদ্রাসায় লেখাপড়া করছেন তাদের কথাটা আমি আনছি না, আমি ইন জেনারেল মানে আমরা যারা আমাদের মতো লোক, আমরাও দেখছি জীবনে সবচেয়ে কম পড়ে কোরআন শরীফ, সবচেয়ে কনফিডেন্স নিয়ে কথা বলে কোরআন শরীফ নিয়ে, যে হাদিস এই আছে, কোরআন শরীফে এই আছে, আমরা কিন্তু আলোচনা করি। ধরেন আপনি ফিজিক্সে মাস্টার ডিগ্রি নিলেন, তাহলে তো 4-5 বছর ফিজিক্স পড়লেন, তা না, 4-5 বছর ফিজিক্স পড়ার পর আপনি ফিজিক্সের লেকচারার হিসাবে বিভিন্ন কলেজে ইন্টারভিউ দিচ্ছেন, সিলেক্ট হচ্ছেন না।
নিঃসন্দেহে।
একাগ্র চিত্তে জীবিকা নির্বাহের জন্য ফিজিক্স পড়ছেন, কিন্তু ইন্টারভিউ দিতে গিয়ে আপনি ফেল করেন, কারণ যার কাছে পরীক্ষা দিয়ে উনি ফিজিক্স বুঝেন এবং এটার একটা মার্কিং হয়, মার্কিং আপনি পিছিয়ে যান। আর ধর্মীয় বিষয় এমন, এর উপরে মার্কিং নাই, যে বুঝে সেটাই চূড়ান্ত। এমনও দেখবেন যে একজন বড় মাপের, কাউকে দোষ মানে টার্গেট করে বলছি না, একজন বড় লয়ার দীর্ঘদিন প্র্যাকটিস করতেছে, আইনের উপরে বই লিখলো না, কিন্তু সে তাফসিরে কোরআন লিখে ফেলছে। তার মানে 40 বছর ওকালতি করে আইন বুঝলো না, কিন্তু কোরআন বুঝে ফেলায়। এটার কারণ হচ্ছে এটার উপরে মার্কিং নাই। এক, দুই, আপনি যা বুঝলেন এটা চূড়ান্ত, এই যে যা বুঝে চূড়ান্ত, তাই এটা নিয়ে মারামারি হয়। সবাই যদি বুঝতো একই রকম তাহলে আর মারামারি হইতো না। এই কারণে আমি বলছি। আর ধর্মীয় বিষয় খুব সেন্সিটিভ, আপনি এখনো দেখবেন ঝাড়ফুঁক ফু আনতে যায়, মাজার কেন্দ্রিক যদি আপনি ধরেন, আমরা দেখছি ইয়ে প্রচার করে। আমি কিন্তু আগেই বলছি, যারা ধর্মীয় বিষয়ে পারদর্শী, জ্ঞান নিয়ে লেখাপড়া, তাদের কথা বলছি, আমি ইন জেনারেল বললাম। এমনিও দেখবেন আপনার নির্বাচনী প্রচারণা আমরা দেখছি সব দলেরই প্রধানরা হযরত শাহজালালের রওজা জিয়ারত করে নির্বাচনী প্রচারণা শুরু করছে। এর আগেও এটার মানে হচ্ছে একটা টাচি ইস্যু। এই যে টাচি ইস্যুটায় কারো টাচ করা উচিত না আমি মনে করি। আপনার যে যেভাবে বলুক, কিন্তু আজকে যারা ইসলামী দল প্রচার করে, ইসলামী রাজনীতি করে, তাদেরকে আজকে পর্যন্ত বলতে হবে বাংলাদেশ সংবিধান মোতাবেক রাজনীতি।
যদি তুমি কখনো ক্ষমতা আসতে পারো, তারপর এসে যদি তুমি কিছু কায়েম করতে চাও, সেটা তো জনগণ অ্যাকসেপ্ট করে করবা। কিন্তু আপনি এখন ওই যে ধর্মীয় ইস্যুটাকে টাচ করা উচিত না। যদি অন্যভাবে যান, না, এটা অন্যায়ও বলছি না আমি আবার, কিন্তু জাস্টিফাইড হইতে পারে টু the point বোঝেন কিনা।
কিন্তু সেটাকে বাইরে রাখা সম্ভব?
যেমন ধরুন একটা দল, যে দলের কাছে জিয়াউর রহমান সাহেব আইডিওলজি, he is an individual, একজন ব্যক্তি। তো একজন ব্যক্তিকে যদি আপনি মডেল কইরা তার আদর্শে রাজনীতি করেন, অপরাধ তো না। আবার যদি কেউ বঙ্গবন্ধুর আদর্শ মনে করে রাজনীতি করে, সেটাও তো অপরাধ নয়। আবার যদি কেউ রাসুল পাকের মডেল ধরে রাজনীতি করে, সেটাই বা অপরাধ হবে কেন?
না, আমি কিন্তু এই জায়গাটা একটু আপনাকে প্রশ্ন করি, একটু ধরুন জিয়াউর রহমান, না জিয়াউর রহমান, আমি আবার জিয়াউর রহমান একজন মুসলিম, তিনিও আল্লাহ রসুলকে বিশ্বাস করতেন।
না, আমি বলছি যে আইডিওলজির তার দেখেন যে
এখন যদি কোনো কারণে একজন প্রচার করে যে আমরা জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাসী, আর একজন প্রচার করে আমরা আল্লাহ রসুলের, মানে এই কম্পিটিশনটা একেবারে মানে অস্বাভাবিক হয়ে গেল না?
না না, সেটা আপনি নিবেন কেন? যারটা সে বলুক, এক নম্বর।
সেটা কি সম্ভব?
দুই নম্বর হলো, এখন যদি আপনি মুসলমানের বিষয় আবার আনেন, আমার কাছে আবার একটা তাত্ত্বিক সংজ্ঞা আছে মুসলমান।
আমিও মুসলিম, কিরকম বলেন তো একটু,
একটা কথা আছে, সব শিশু জন্মে মুসলমান হিসাবে। শুনছেন এই কথাটা?
না, অন্য ধর্মের।
বলছি সব ধর্মে শিশু জন্মে মুসলমান হিসাবে। এখন যদি বলেন কি হিসাবে?
কি?
যে খ্রিস্টানের ঘরে জন্ম দেয়, যে ইহুদির ঘরে জন্ম হয়। আপনি যদি মুসলমানিত্বের গুণাগুণের সাথে নিয়ে যান, গুণাগুণ, মুসলমানের তো কিছু গুণ লাগবে, আপনি মুসলমানের কিছু গুণ লাগবে না? সেই গুণগুলো কি জানেন? কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য, হিংসা, কিনা, রিয়া, কামনা, বাসনা, এর ঊর্ধ্বে যিনি, তিনি হলেন প্রকৃত মুসলমান। ইনি হলেন প্রকৃত মুসলমান। এবং শিশুগুলা এই গুণের অধিকারী। সব শিশু এই গুণের অধিকারী। আপনি দেখবেন সব শিশু এই গুণের অধিকারী, তার কোনো কাম, ক্রোধ, লোভ, মোহ।
আচ্ছা এটা বুঝলাম, তারপর একটা বলেন।
আচ্ছা, এই সূত্রে যান তাহলে সবাই জন্মে মুসলমান।
আচ্ছা ঠিক আছে,
এখন আবার একজন ট্রু হিন্দু, সে হয়তো বলবে সব শিশু জন্মে হিন্দু, অর্থাৎ এই গুণাগুণগুলো যার আছে, সেই হিসেবে যদি যান তাহলে, এবং ওই যে ওই গুণাগুণটা যার থাকবে, সে তো ধর্মকে পুঁজি করে রাজনীতি করতে চাইবে না।
বাংলাদেশে হচ্ছে তো,
আমি তো সংজ্ঞাটা আপনাকে দিয়ে দিলাম, কথাটা বোঝেন নাই?
সেটা ফলটা কি হবে জনাব বিষয়টা
ওই গুণগুলো যার থাকবে সে ধর্মটাকে রাজনীতি করবে।
আমি একেবারে সহজ করে আপনাকে বলি, একেবারে যদি কেউ ভোট চাইতে গিয়ে একজন বলল যে আপনি আমাদেরকে ভোট দেন, আমরা জিয়াউর রহমানের আদর্শ বিশ্বাসী কিংবা অন্য কারো আদর্শ বিশ্বাসী, কেউ যদি একজন বলে যে আপনি যদি এখানে ভোট দেন তাহলে ইসলামকে সমর্থন করা হবে, ইসলামকে সাপোর্ট করা হবে, ইসলামের আরো বেশি শক্তিশালী করা হবে, এটা একটা সওয়াবেরও বিশ্বাস ব্যাপার।
আপনি আপনি না না, এটা হইল কি শুনেন, আপনি ভোটের আগে নানান জন নানান কথা বলে। কেউ বলছেন 3 ঘন্টা বা 4 ঘন্টা ডিউটি কমিয়ে দিব, তার বেতন দেবে কোত্থেকে? কেউ বলছেন লক্ষ লক্ষ কোটি কোটি লোকের চাকরি দিব, আপনি চাকরি কোত্থেকে দিক? আমি জানি তো পারবেন না, আমি তো জানি পারবেন না। আপনি বাংলাদেশে কালকে এসে 1 কোটি লোকের চাকরি কোত্থেকে দিবেন আপনি? এখন আপনি নির্বাচনী প্রচারণায় কে কি প্রতিশ্রুতি দেয় এটা যার যার বিষয়। এখন আপনি যদি রেস্ট্রিকশন করতে চান সেটা তো ভিন্ন কথা। আপনি আমাকে রেস্ট্রিকশনটা কিভাবে দিবেন?
ধর্ম তো যে 90% মানুষ মুসলমান, তো এখন সেই ধর্মের মধ্যে সেই মানুষের মধ্যে ধর্ম নিয়ে আপনি যদি পার্টিশন করতে যান, সেটা বিষয়টা কি মানে সমাজের জন্য কল্যাণকর হবে বলে মনে হয়?
আপনি যদি প্রত্যেকটা দলে কিন্তু আলাদা আইডিওলজি, আপনি ধর্মীয় রাজনীতি যারা করে তাদেরকে বাদ দিয়ে দেন, তাদেরকে বাদ দিয়ে দেন, এক সাইডে রাখেন। প্রত্যেকটা দলের কিন্তু আলাদা ম্যানিফেস্টো, আলাদা আইডিওলজি। এইগুলো একত্রে বসবাস করে কেমনে? এগুলো জোট করে কেমনে? কি হিসাবে? আমার আইডিওলজি তো সেম না। তার মানে কি? Ideology is not factor. Ideology কোনো ফ্যাক্টরই না। ফ্যাক্টর হলো কিভাবে এনক্যাশ করবেন আপনি রাজনীতিতে, কিভাবে আপনাকে এনক্যাশ করবেন। কয়দিন আগে দেখছি এমন কথাও তো বলছে যে বিদেশ সফরে গিয়ে বলছে জিয়াউর রহমানের কণ্ঠ, যে উনি যখন বক্তব্য রাখছেন তখন মনে হয় যে আমি জিয়াউর রহমান সাহেবের কণ্ঠে বক্তব্য শুনছি। শুনছেন তো কয়দিন আগেও। তা আপনি এগুলো কি করবেন? আবার ইমাম শব্দটা ওই যে বললো যে আমার রাষ্ট্রের ইমাম বললে রিফ্লেকশন হয়, মানে কি বলে মেজাজ গরম হয়। ইমাম শব্দটা মানে ইমাম মানে ধরতেই আমরা ধরে নেই মসজিদের ইমাম, না, ইমাম মিন্স লিডার বা নেতা।
কিন্তু তাই বলে সানন্দ আর স্বামী রাজ্জাকি এক করবেন
না না, আমি এক করছি না বিষয়টা, আপনি আমি বুঝি না ঠিক, আমি তো ধর্মীয় রাজনীতি, আপনি আমাকে আপনি আমাকে আপনি আমাকে আপনি করতে পারেন একটা যে ধর্মভিত্তিক রাজনীতি আপনি পছন্দ করেন কিনা সেটা একটা প্রশ্ন, আর ধর্মীয় আইডিওলজি যারা রাজনীতি করতেছে সেটা আরেকটা প্রশ্ন।
না। বাংলাদেশের স্বামী বলতে যেটা ব্যবহৃত হয় যে রাজ্জাকি ভাইয়ের ওয়াইফের স্বামী রাজ্জাকি ভাই।